আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন। ছোটবেলা আমার মতো অনেকে নিশ্চয়ই রেডিও শুনেছেন। আমাদের যুগটা ছিল ওয়াকম্যান রেডিওর যুগ। তো তখন রেডিওতে একটা কথা খুবই বেশি শুনতাম আর এটাকে অন্তরে ধারণ করতাম, দেশ আপনাকে কি দিল সেটা বড় কথা না, আপনি দেশের জন্য কি করলেন সেটা বড় কথা। তো আমার মতন হাজারো মানুষ আছে বাঙালি, বাংলাদেশি মানুষ, যারা এই বাক্যটাকে আপনার মনে মনে অন্তস্থ করেছেন আর চেষ্টা করেছেন বাংলাদেশের জন্য যার যার জায়গা থেকে হোক একজন শ্রমিক হিসাবে বিদেশের বাড়িতে বা যেখানেই, মানে দেশকে ডেভেলপড করার জন্য। আর আমাদের দেশেরই আরেকটা শ্রেণী যারা বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসে, তাদের নেতাকর্মী, নেতারা, চাটুকার, দালালের বাচ্চারা, তারা সবসময় ভাইবা নিছে যে দেশ মানে জনগণকে কি দিল সেটা বড় কথা না, জনগণ দেশকে কি দিল। তার মানে হচ্ছে তারা জনগণকে খাওয়ার জন্য বসছে। খান, ভালো কথা, সবগুলো দল খাচ্ছেন। আপনি দেখেন এই কথাগুলো কেন বললাম যে এসএ গেমস, সাউথ এশিয়ান গেমসের আসরে বাংলাদেশ এবছর একশো বত্রিশটা পদক জিতেছে, এর মাঝখানে উনিশটা স্বর্ণ, আপনার হচ্ছে বাকিগুলো রূপা এবং ব্রোঞ্জ পদক। এখন এতগুলো পদক যারা আনলো, এর মাঝখানে দুইটা টিম আছে যাদেরকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি ফোন করেছেন, অভিবাদন জানিয়েছেন। এটা হচ্ছে ক্রিকেট, যেটা আপনার আমাদের ছেলে এবং মেয়েরা যারা ক্রিকেট খেলে এসেছে। কিন্তু বাকি আরো হাজারটি ইভেন্ট ছিল ওইখানে। ওইখান থেকে বাকি যে স্বর্ণগুলো আসছে, রূপাগুলো আসছে, ব্রোঞ্জগুলো আসছে, ওই মানুষগুলা যখন এয়ারপোর্টে নামলো, দেশের পতাকা বুকে ধারণ করে সাতটা আটটা দেশের মধ্যে নিজেদের জায়গা করে এত কষ্ট করে, তাদের মনে মনে একটা আশা ছিল যে তারা যখন এয়ারপোর্টে নামবে নিশ্চয়ই বাংলাদেশের মিডিয়াগুলো অথবা যারা প্রশাসনিক যন্ত্র কাঠামো আছে, যুব ক্রীড়া সংস্থা বা মন্ত্রণালয়, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা সচিব, কেউ না কেউ হয়তো তাদেরকে রিসিপশন করার জন্য এয়ারপোর্টে থাকবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এয়ারপোর্টে কুত্তা ঘুমাইছে ভাই। নিজের পরিবারে কেউ আসছে সেই হিসেবে ফ্যামিলির লোক ছাড়া এক না গেছে তাদেরকে রিসিভ করে আনার জন্য একটা গাড়ি, না গেছে কোনো টেলিভিশন ক্যামেরার মিডিয়া, জাস্ট পত্রিকাতে একটা খবর দরকার, এতটুকু তারা দিয়ে দিছে। আপনি দেখেন যে মানে প্রচন্ড রাগ হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মাঝে মাঝে একটা কথা বলেন যে যেই দেশে গুণীর কদর নাই সে দেশে গুণী জন্মায় না। এখন গুণের কদরটা তো আসলে আমরা যারা ব্যক্তিগতভাবে আছি তারা নিজেরা তো চেষ্টা করি নিজেদের গুণ বাড়ানোর জন্য, কিন্তু গুণের কদরটা তো মাঝে মাঝে রাষ্ট্র কর্তৃক দিতে হবে যখন আমার কোনো কাজ রাষ্ট্রকে আসলে সম্মানিত করে। এসএ গেমসে আমাদের বাচ্চারা যে স্বর্ণগুলো জিতছে এটা নিশ্চয় রাষ্ট্রেরই সম্মান হয়েছে, বাংলাদেশেরই সম্মান হয়েছে। কিন্তু এই মানুষগুলো আসার পরে কোনো ধরনের কোনো রিসেপশন নাই, কিছুই নাই, শুধু ফ্যামিলির মানুষগুলো ছাড়া। আর দালাল মিডিয়ার কথা বাদ দিলাম, এগুলোর তো কাজ হচ্ছে বলিউডে হলিউডে কারা বৈশা পাত দিছে, হাঁকছে, কার বউ কার সাথে ভাগছে, এগুলো নিয়ে তারা ধরেন নানান ধরনের টেলিভিশনে খবর প্রচার করে। কিন্তু এই বাচ্চাগুলো আসছে, একটা মিডিয়ার ক্যামেরা নাই ভাই। এসব দালালির কারণে মানুষ এসব টেলিভিশন চ্যানেল বয়কট করছে, আর এখন মানুষ ইউটিউব দেখে। আরো বন্ধ হবে, এসি টিভির মতন আরোগুলো অনেকগুলো বন্ধ হবে। এখন এই যে একটা সেক্টর সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের সংস্থা, এটাতে শত শত কোটি টাকা বাজেট হয়, হাজার হাজার কর্মচারী আছে, মিডিয়া আছে। বিসিবির বিপিএল এর কথা বাদে দিলাম, বৈশা বৈশা আর কি যে বলবো, মেজাজ গরম হয়ে যায়। আমি একজন বাংলাদেশি হিসেবে এটা আমার নৈতিক একটা দায়িত্ব যে এটা নিয়ে কথা বলা।
আমার দেশের মানুষ তারা স্বর্ণজয়, আপনি ভারতে দেখেন বড় বড় সিনিয়র খেলোয়াড়রা তাদেরকে মার্সিডিজ বেঞ্জ গাড়ি দিছে, সচিন টেন্ডুলকারের মতন মানুষ। আর আমাদের দেশের ক্রিকেটারদের কথা বাদে দিলাম বা অন্যদের কথা বাদে দিলাম, একটা একটা মানে গোস্ত কামড়ায় খায়, ধান্দাবাজিতে ব্যস্ত, নিজেদের ব্যবস্থার জন্য আরো আন্দোলন। কিন্তু এই যে যারা ইয়াং জেনারেশনে আসছে তারাও আসলে সব দিক থেকে বঞ্চিত। তবে সেটা কতদিন, জাতি হিসাবে এটা আমার কাছে কাম্য না। যার যতটুকু অর্জন আছে সবাইকে তার ন্যায্য পাওনাটা দিতে হবে, রাষ্ট্রগতিক থেকে সম্মান করতে হবে। আমরা দেখি যে চোর বাটপার অনেকে আছেন, নাম বললাম না, এয়ারপোর্টে গেলে দুনিয়ার মানুষ লাইন ধরে থাকেন, সরকারি মন্ত্রী এমপিরা গেলে লাইন ধরে থাকে, টেলিভিশন মিডিয়া বসে থাকে, কিন্তু তাদের জন্য মিডিয়া কোথায়? প্রশ্ন আপনার কাছে, আপনি কি ভাবছেন? আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।